গুড মর্নিং সকলকে। আমি দেখো সকাল সকাল morningwalk করতে বেরিয়ে পড়েছি। তো দেখো আমি আর বোন একসাথে মিলে দেখো হাঁটছি। শিশিরে ভেজা ঘাসে হাঁটতে আমার খুব ভালো লাগে, তাই দেখো আমরা দুজনে মিলে হাঁটছি। তো তারপরে আমরা একটু ওয়ার্ম আপ করেছি। তো দেখো ওখান থেকে বেরিয়ে আমরা বাড়িতে ফিরছি। বাড়িতে ফিরে আজকে খুব টায়ার্ড লাগছিল, তো কী বানাবো ব্রেকফাস্টে সেটাই বুঝতে পারছিলাম না। তাই কি করলাম, কেলক্স নিয়ে এসেছি। তো দেখো একটা খুব সোজা রেসিপি, যেটাতে রান্না করার দরকারই হয় না। শুধু দেখো আমি এটা কিভাবে বানালাম। এটা আমাকে কেউ শিখিয়ে দেয়নি। আজকে আমার ভালো লাগছিল না কিছু বানাতে, কিন্তু খিদেও পেয়েছিল, তাই আমি আজকে এটা মন থেকে বের করেছি। তো দেখো এখানে কেলক্সটা বাক্স থেকে বের করে নিয়েছি। তো আমি তোমাদেরকে দেখাচ্ছি, দেখো খুব ক্লোজে। তো আমি আজকে যেটা বানাবো সেটা হচ্ছে, দেখো কেলক্স দিয়ে আমি আজকে আপেল আর নাশপাতি আর পিনাট বাটার আর মধু মিক্সড করে খাবো। তো এই খাবারটা খুব হেলদি একটা খাবার বলে আমার মনে হয়। তো তোমরা যারা একা থাকো কাজের সূত্রে বাইরে, তাদেরকে আমি সাজেস্ট করব এই চটজলদি খাবারটা বানানোর জন্য। এটাতে কোনো এফর্ট লাগে না। আমি নাশপাতিগুলো নিয়ে নিয়েছি আর নিয়েছি হচ্ছে আপেল। এইগুলোকে ভালোভাবে কাট করব। এর মধ্যে দেখো হানি আর কেলক্স ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। আর এদিকে আমার কাটাকাটি চলছে আপেল আর নাশপাতি। এবার দেখো আপেল আর নাশপাতি ভালোভাবে কেটে নিয়েছি। এবার আমি ভালো করে মিক্সড করছি। তো আমি জানি না এই খাবারটা তোমাদের পছন্দ হবে কি না, তো ট্রাস্ট মি ফ্রেন্ড, মানে এতটা সুন্দর খেতে ছিল, আমি নিজেই আজকে হঠাৎ করে এটা বানিয়ে ফেলেছি। তাই মনে হলো আমার বন্ধুদের সাথে এই হেলদি রেসিপিটা শেয়ার করি। তো দেখো আমার মিক্সড করা হয়ে গেছে। এবার আমি এই মিক্সডের মধ্যে জল দেব। জল দিয়ে 2 মিনিট রেখে পিনাট বাটার দিয়ে মিশিয়ে দিলেই রেডি হয়ে গেল আজকে সকালের হেলদি ব্রেকফাস্ট। তো তোমাদের কার কেমন লেগেছে কমেন্ট সেকশানে জানিও। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। Bye friends.